আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো চলে আসলাম নতুন একটি লাইফস্টাইল ব্লগ নিয়ে। আশা রাখছি আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। এখানে সকালে নাস্তাটা রেডি করছিলাম, তো কিছু স্যান্ডউইচ বানিয়ে নিয়েছি। তো আমার যেহেতু স্যান্ডউইচ মেকার নেই, তো ভাবলাম যে এখানে ওয়াফল মেকারটা দিয়েই আর কি একটু কাজে লাগাই। তো এই তো এইভাবে সুন্দরভাবে একটু সেঁকে নিচ্ছি। তো খেতে দেখলাম যে না, অনেক বেশি ভালোই হয়েছে। তো বাচ্চারা বলছিল যে আম্মু তুমি এত বুদ্ধি পাও কোথায়। তো এই তো এক এক করে সবগুলো স্যান্ডউইচ আমি একটু রেডি করে নিচ্ছি। তো এই তো আরিয়া খেয়ে নিচ্ছে সকালের নাস্তাটা, আর সেই সঙ্গে আমাদের ছিল একটু চা। তো চা আর স্যান্ডউইচটা দিয়েই সকালের নাস্তাটা সেরে নিলাম। আর দুপুরে রান্নাবান্নার তেমন একটা কোনো ঝামেলা নেই। তো আজকে সিম্পল একটা খিচুড়ি করবো আর কি। তো ইদানিং পাতলা খিচুড়িটা খেতে অনেক বেশি ভালো লাগে, কিন্তু আমার বাচ্চারা সবসময় ভুনা খিচুড়িটাই পছন্দ করে। তো ওদেরকে বললাম যে না, আজকে একটু পাতলা খিচুড়ি করব, দেখবে যে খুব মজা হবে। তো এই তো সকালে নাস্তাটা সেরে নিয়েছি বাচ্চাদেরকে সাথে নিয়ে। এখানে পাতলা খিচুড়ি রান্না করেছিলাম, সেই সঙ্গে আচার ছিল আর ডিম ভাজি করেছি, আর এখানে আমি পেঁয়াজ মরিচের আর কি একটা ভর্তা করেছিলাম। তো অনেক বেশি মজা হয়েছিল, বাচ্চারা তো একদমই খেতে চায়নি। তারপর ওদেরকে বললাম যে খেয়ে দেখো ভালো লাগবে। তো পরবর্তীতে বললো যে না আম্মু অনেক বেশি মজা হয়েছে। তো প্রায় কিন্তু এরকম খিচুড়িগুলো করলে ভালো লাগে ভুনা খিচুড়ির পাশাপাশি। আর সবজি তেমন একটা ছিল না বাসায়, যদি একটু সবজি দেওয়া যেত তাহলে আরও বেশি মজা হতো আর কি। তো এখানে বিকেলবেলা বাচ্চারা বলছিল যে কেক খাবে, তো এখানে আমি একটা কেক বানিয়ে নিয়েছি। তো চকলেট কেক চুলায় বানিয়ে নিয়েছি কেকটা, আর দেখলাম যে খুব সুন্দর পারফেক্ট হয়েছে। তো একটু গরম ছিল, বাচ্চাদেরকে কেটে দিচ্ছি। তো এভাবে কেক বিস্কিট একটু বানিয়ে রাখলে দেখা যায় যে ঘরে কয়েকবার আর কি খাওয়া যায়, বাচ্চারা ওদের পছন্দ মতো সময় অনুযায়ী আর কি ক্ষুধা লাগলে নিয়ে খেতে পারে। তো আমি এখানে পিস পিস করে কেকটাকে একটা বক্সে করে রেখে দিচ্ছি। আর এই তো এটা ছিল পরদিন বিকেলবেলা। তো বাচ্চারা বলছিল যে সাব স্যান্ডউইচ খাবে, তো ওরা নিজেরাই পছন্দ করে ফুড পান্ডাতে অর্ডার করেছে। তো এখানে দুইটা সাব স্যান্ডউইচ এসেছে আর কি। তো এখানে আমরা সবাই মিলে বিকেলে নাস্তাটা করে নিব। তো যেহেতু আমরা চারজন, তো সেই জন্য দুইটাই অর্ডার করা হয়েছে যে আমরা শেয়ার করব চারজনে মিলে দুই দুইটা স্যান্ডউইচ আর কি। তো আপনাদের ভাইয়া এখানে কেটে দিচ্ছে। তো এখন আমরা সবাই মিলে বিকেলের নাস্তাটা করে নিচ্ছি। আর এখন এমন অবস্থা হয়েছে আর কি, ঘরে যাই রেডি করি না কেন নাস্তার জন্য, তো ফুড পান্ডার কারণে দেখা যায় যে বাচ্চারা মোবাইলে ঢুকেই এটা সেটা খেতে চায়, মানে বাহিরের খাবারগুলো আর কি পছন্দ করে অর্ডার করতে চায়। তো এই তো আমরা সবাই মিলে নাস্তাটা করে নিচ্ছি। তো এই ছিল আমার আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।